দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর আমরা রয়েছি মেসার্স খালেদা ডেইরি ফার্মে। আর এখানকার প্রোপাইটর খাদেমুল ইসলাম টুনু ভাই দেখছেন যে গরুর পরিচর্যা করছেন। টুনু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
প্রত্যেকটা গরু তো কি মুছে দিচ্ছেন, যত্ন নিচ্ছেন?
যত্ন মানে কি, হাঁটতে আনলাম তো, এই যে আপনার একটু ময়লা টয়লা আছে, ঠান্ডার দিন তো ভাই গোসল করা যাবে না, একটু মুছে দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এই জন্য মুছাই দিলেন।
হ্যাঁ,
কয়টা টোটাল ভাই?
দুইটা প্যাকেজ দেবো আজকে। দেবো একটা এক সাইজের আপনার 8টা, এই সাইজের 8টা, এক একই মানের 8টা, আর ওই পয়সা দেবো আপনার 6টা।
এই সাইজের 8টা, আর ওপাশে কয়টা? 6টা।
জি ভাই,
আচ্ছা, তাহলে দুইটা প্যাকেজ। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, যেহেতু অনেকগুলা গরু আমরা শর্টকাট করে দেখাইতে হবে, এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
দাঁতে আসছে?
দাঁত ফাঁস হয়েছে ভাই, এগুলো দাঁতে যাবে আপনার, ঈদের আগে দাঁতে যাবে।
দাঁত ফাঁসিস, দাঁতে যাবে। চামড়া কি দেখলেন?
চামলুস ঢিলা ঢালা, এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে চুর শিং মাথা হয়ে গেছে।
চামড়া লুজ, ঢিলা ঢালা। হ্যাঁ, শিং মাথা হয়ে গেছে। সরাই দেন এ পাশে।
দাড়িটা দেখেন
দাড়িটা লম্বা আছে।
চেপটা লম্বা আছে আর চেপটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, দেশাল গরু।
এটা একটা দেশাল, সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, সুস্থ সবল দেশাল গরু। হ্যাঁ, নিখুঁত মানের।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
দাঁত হয়েছে কি?
দাঁত ফাঁস হইতে ভাই, এটা যেটা আপনার দাঁতে নিয়ে আমরা দাঁত বলবো না।
দাঁত ফাঁস হয়েছে, তবে দাঁতে আসে নাই। না না না, কখনোই না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তারপর সেটা দুই নাম্বার।
তারপর সেটা 2 নাম্বার দেখেন।
এটার বয়স কেমন হবে?
এই গোবর, এই এটা টান তো টান।
দুই নাম্বার বয়সটা কেমন হবে?
এইটাও ভাই দাঁত ফাঁস হয়েছে।
দাঁত ফাঁস হয়েছে।
ঢিল করে বান্ধা।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2।
2 নাম্বার গোটটা দেখেন, দেশাল ভাই।
এটা একটা দেশাল, দেশাল, সুস্থ সবল,
হ্যাঁ, লাল মাটিয়া রঙ আর কি যাকে বলে, কাজলা আছে সামনে।
লাল মাটির রং। আচ্ছা, সরাই দেন দেখো পাশে।
শিং দেখেন, শিং দেখেন, উটকা উটকা।
হ্যাঁ, সেগুলো বুটকা বুটকা হয়েছে।
গাড়িটা দেখেন চেপটা, আর গরুটা হাইট দেখেন ভাই।
এটা চ্যাপটা আছে, উচ্চতা আছে ভালো না।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার।
দাঁত হয় না। আনুমানিক বয়সটা কেমন হবে?
ধরেন এগুলো ভাই 19 মাস 20 মাস, 19 মাস 20 মাসের বয়স এমন।
19 মাস 20 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2, সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
তারপর সেটা 3।
3 নাম্বার গোটা দেখেন, এই দেখেন চুর হয়ে গেছে, শিং মাথাও, কম্বলও আছে ভাই।
হ্যাঁ, চুর হয়ে গেছে, সিং হয়েছে, কম্বল আছে, হাড্ডি মোটা, এটা চ্যাপটা আছে, লম্বা আছে।
আরে হাড্ডিগুলো মোটা, আর দাড়িটা চেপটা লম্বা ভাই, চেপটা আছে, লম্বাও আছে, আর গরু হাইটও আছে ভাই,
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের 3, হাইট আছে না?
গরু হাইট আছে দেখেন, গরু হাইট আছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল ভাই।
তারপর সেটা 4,
4 নম্বর গরুটা দেখেন, হাইট দাড়ি লম্বা, দাড়ি চেপটাও আছে, হাড্ডি মোটা।
এটা কালো রঙের। হ্যাঁ, দাড়ি চ্যাপটা আছে, হাড্ডি মোটা। সিরিয়ালের 4, দেশাল, নিখুঁত মানের।
হ্যাঁ, দেশাল মানে ভাই, হ্যাঁ নিখুঁত মানে। এই যে শিং মাথা হয়ে গেছে, শিং মাথাও দেখেন।
সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি সুস্থ সবল। সরাই দেন।
সুস্থ সবল ভাই। এই পাশটা দেখে দেন,
এটা হচ্ছে 4,
চামলুস ভাই জানো, চামলুস, দাড়িটাও চেপটা, দাড়িটা লম্বা ভাই।
চামড়া লুজ। আচ্ছা, এটা হচ্ছে
গরুগুলো হাইট আছে, হাত পাগুলো উচ্চা উচ্চা তো, খামারে যখন থাকবে ভাই না, যত্ন নেবে তাড়াতাড়ি ভালো হবে ভাই।
হ্যাঁ, তাড়াতাড়ি ফ্যাটেনিং হবে।
জি ভাই।
তারপর সেটা 5 নাম্বার।
তারপর সেটা 5 নাম্বার।
এটা কালারটা কিন্তু বেশ আকর্ষণীয় কালার।
কালারটা ভালো হয়ে গেছে।
হুম হুম
সামনে মাথায় একটু ডিজাইনটা যদি দেখেন ভালো হয় দেখেন ভাই, যে সামনে হালকা একটু চিত আছে, দাড়িও চেপটা, দাড়িও চেপটা, হাত পাগুলো মোটা মোটা ভাই।
হ্যাঁ, সামনে একটু চিতা আছে। সিরিয়ালের এটা হচ্ছে 5, দাঁড়িয়ে চ্যাপটা, হাত পাগুলো মোটা মোটা,
হ্যাঁ, এই যে চামটাও লুজ দেখেন।
চামটাও লুজ, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল, সব গরু সুস্থ সবল।
এটা হচ্ছে 5,
5 নাম্বার।
দেশাল।
হ্যাঁ, সব দেশাল ভাই।
আর এগুলো ব্যাটারি তো দুইটা করে নাকি?
হ্যাঁ, প্রতিটার ব্যাটারি দুটো করে দেখেন, দেখা দিচ্ছি।
আচ্ছা, না ঠিক আছে। 6 নাম্বার আসেন। তারপর সেটা 6।
6 নাম্বার গোটা দেখেন,
হ্যাঁ, এটাও হ্যাঁ, হাত পাগুলো মোটা মোটা,
দাড়িটা দেখেন চেপটা, হাইট, হাত পাগুলো মোটা মোটা, কম্বল যে শিং হয়ে গেছে, এই চামও খুবই লুজ ভাই।
হ্যাঁ,
এটা মুঠ দিয়া যদি মুঠ দিয়া বাড়বে আর কি।
চামড়াও খুব লুজ, মুড় দিয়ে ধরা যাবে।
হ্যাঁ, একটু ধরতে ধরতে পারতেছে, মুঠ দিয়ে ধরা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের,
দেশাল। হ্যাঁ, নিখুঁত মানে ভাই, দেখেন দুপাশে দেখেন
নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, সমস্যা নেই।
আচ্ছা, এটা সরাই দেন। তারপর সেটা 7।
7 নাম্বার।
এটা কি দাঁতে আসছে নাকি?
এটাও দাঁত ফাঁস হয়েছে ভাই, দাঁত ফাঁস, দাঁত ওইটা মনে হয় দাঁত আছে একটা খালি, দুই দাঁত, ওটা দাঁতে গেছে।
এটা দাঁত ফাঁস, তার মানে দাঁতে একটাও নাই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
এটা দাঁত,
আচ্ছা, দাড়ি চপটা আছে।
দাড়ি চেপটা দেখেন।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ ভাই, সুস্থ সবল। 7 নাম্বার।
আচ্ছা, দাঁত ফাঁস নাকি?
দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত দিতে সময় লাগবে না এগুলো ভাই, 2 মাস।
দাঁত ফাঁস। আচ্ছা, আর এটা সর্বশেষ 8 নাম্বার।
8 নাম্বার করতে, হ্যাঁ 8 নাম্বার করতে দেখেন, এটা 2 দাঁত বয়স,
এটা কি দুই দাঁত বয়স? আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার, এটা দুই দাঁত বয়স।
2 দাঁত এটা। গরুটার হাইট দেখেন ভাই, গরুটার হাইট, দাড়ি চেপটা, হাড্ডি মোটা, এই চামল লুজ ভাই জান, আর মাথার ডিজাইনটাও ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ, মাথার ডিজাইনটা ভালো।
হ্যাঁ, গরুগুলো হাইট দেখেন, দেখেন 8 নাম্বার গরুটা দেখেন, 8 নাম্বার দেশাল।
সরাই দেন, এরপর সরাই দেন দেখি। তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল। 8 8 সরাই দেন, একটা করে সরাই দেন।
এটা 7,
এটা 7, আর এটা 6,
6,
সরাই দেন। তারপর সেটা 5, সরাই দেন। এটা হচ্ছে 4,
4,
সরাই দেন। এটা 3, সরাই দেন।
3,
এটা 2, হ্যাঁ হ্যাঁ, তারপর সেটা 2, আর এটা হচ্ছে প্রথম।
এটা 3, এটা 2।
আচ্ছা খাদেমুল ভাই, তাহলে টোটাল 8টা গরু নিয়ে একটা প্যাকেজ।
জি ভাইজান,
এই প্যাকেজের রেট কত রেখেছেন বলেন তো?
এই প্যাকেজের রেট ভাই আজকে সীমিত নেব, যেহেতু আমার প্যাকেজ আপনার ইনশাআল্লাহ দেওয়ার সাথে থাকে না, অনেক ভাই আমার প্যাকেজ দেখে, এই জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এটা রেট নেবো ভাই 63,700 টাকা ভাই, 700।
63,700 টাকা লটে টোটাল 8টি গরু।
জি ভাইজান, 8টি গরু। আর হচ্ছে কি, এই গরুগুলো জাতে মানে ভালো ভাই, সবচেয়ে বড় কথা একটা বলতে পারি যে গরুগুলোর কোয়ালিটি সম্পূর্ণ আর জাতে মানে ভালো।
আচ্ছা, হ্যাঁ, যাতে মানে ভালো, যাতে মানে ভালো।
জি ভাইজান,
তাহলে টোটাল এখানে 8টা 63,000 কত?
700।
700। এবং এই পাশে কয়টা রয়েছে?
এই পাশে আছে 6টা ভাই, 6টা।
এই পাশে 6টা। আর এগুলো রেট কত?
এগুলোর রেট আপনার দিব মনে করেন 57,500 টাকা দেবো ভাই, 500।
57,500।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে প্রথম নাম্বার।
প্রথম নম্বর গরুটা দেখেন,
হ্যাঁ,
এই যে শিং মাথা দেখেন ভাই।
শিং মাথা বেশ সুন্দর।
হ্যাঁ,
এটা প্রথম, এ পাশে ঠেলে দেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর দেশাল ভাই।
দেশাল, দেশাল, চামড়া লুজ।
এই যে চামও লুজ, এই চামটা খুবই লুজ, এই দাড়িটাও চেপটা।
হ্যাঁ, ডাইটা চ্যাপটা, খামারের জন্য উপযোগী এটা।
এগুলো খামারের জন্য ভাই, খামারের জন্য উপযোগী খুব। এই দুটো করে ব্যাটারি আছে প্রতিটার।
না, ঠিক আছে, এটা এক নাম্বার। আর এটা দুই নাম্বার।
2 নম্বর কোনটা দেখেন,
হ্যাঁ,
লাল মাটিয়া কালার, আপনার এই যে চাম লুজ, গরুর দাড়িটা দেখেন ভাই লম্বা কি, বাচ্চাটা শোল মাছের বাচ্চা ভাই।
লাল মাটিয়া কালার, চামড়া লুজ, লম্বা আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2।
হ্যাঁ,
এগুলো আনুমানিক বয়স কেমন হবে?
এগুলো মনে করেন ধরেন 16 মাস, 15 থেকে 16 মাস এরকম।
15 থেকে 16 মাস।
হ্যাঁ, 15 থেকে 16 মাস।
আর এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর গোটা দেখেন, হাইট দেখেন, এটা কিন্তু ভাই দাঁতে চলে আসবে তাড়াতাড়ি, দাঁত ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবে, চুর হয়ে গেছে, দাঁড়িয়ে চ্যাপটা।
হ্যাঁ, এই আপনার চুর হয়ে গেছে, দাড়িও চেপটা।
এটা সিরিয়ালের 3।
হ্যাঁ দেখেন, ব্যাটারিও দুটা।
সরাই দেন দেখি, ব্যাটারি দুটো সরাই দেন ওপাশে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশাল,
দেশাল ভাই, দেখেন গোটা দেখেন।
দেশাল 3 নাম্বার। তারপর সেটা 4 নাম্বার।
4 নম্বর
আচ্ছা, 4 নাম্বার, এটাও ওরকমই 15-16 মাস না?
কালা কাজলা কালার, কালা কাজলা কালার। হ্যাঁ ভাই, এগুলো ওই শিং হয়ে গেছে, প্রতিটাকে শিং ঠিক আছে, শিং ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা শিং ঠিক আছে। এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, তারপর সেটা 5 নাম্বার।
5 নাম্বার,
হ্যাঁ, এটা 5 নাম্বার।
5 নাম্বার প্রতিটার ব্যাটারি দুটো করে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারি 2টা করে। এটা হচ্ছে সিরিয়ালে 5, যাতে মানে করুন না।
এই জাতে মানের গরু না ভাই, জাতে মানের গরু।
আর এটা সর্বশেষ 6।
6 নাম্বার এটা।
তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
জি ভাইজান,
এই 6টা রেট কত বললেন?
57,700, 57,700।
57,700। তাহলে এটা 6, আর এটা হচ্ছে 5,
5
এটা 4, এটা 3, এটা 2,
4 2, 2 নম্বর গরুটা দেখেন,
2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল
7টা গরু ভাই, 6টা এখানে, 6টা।
6টা। আর তাহলে এটা হচ্ছে 57,700।
700,
এবং এই পাশে এটা বললেন
63,000, 63,700 ভাই এটা।
63,700 করে। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
01750
01750 711 732।
711 732।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।